হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেক ভাইয়েরা আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাইয়া বিল্ডিং সেক্টর নিয়ে একটা ভিডিও বানান। তো আজকে আমি বিল্ডিং সেক্টর নিয়ে কথা বলবো। তো কি কি কথা বলবো আমি এটাও বলে দিই। বিল্ডিং সেক্টরে কাজে আসলে আপনি কত টাকা স্যালারি পাবেন, কয় ঘন্টা কাজ করতে, কিভাবে আপনাকে স্যালারি দিবে এটাও বলে দিব। সপ্তাহে কিবার বন্ধ থাকে এটাও বলে দিব। তো ভিডিও শুরু করার আগে আমি বলতে চাই, যে সকল ভাইরা নতুন আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমাকে সবাই বেশি সাপোর্ট করবেন, সাপোর্ট করলে আমি আপনাদের জন্য নিত্য নতুন নতুন ভিডিও বানাতে পারবো। তো শুরু করা যাক। দেখেন, যে ভাইয়েরা ফিজিতে আসবেন বিল্ডিং সেক্টরের কাজের জন্য, সেক্ষেত্রে আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে, আমি মনে করি তারা আসতে পারেন। অভিজ্ঞতা যদি থাকে আপনার জন্য ভালো হবে, ফ্যাসিলিটি আপনি ভালো পাবেন। আর যারা অভিজ্ঞতা নাই তারা এই দেশে আসবেন না, আসলে দেখা যায় একটু সমস্যা হবে। তো সমস্যা বলতে প্রথম প্রথম সমস্যা হয় না, পরবর্তী আস্তে আস্তে ওটা সমস্যার সমাধান হয়ে যায়। যেহেতু আপনি এখানে আসার পরে আপনি দীর্ঘদিন যদি কাজ করেন সেক্ষেত্রে আপনি ওটা শিখে যাবেন। তো আমি সাজেশন করবো যাদের কাজের অনেক অভিজ্ঞতা তারাই আসবেন, আপনাদের জন্য ভালো হবে। তো বিশেষ করে এদেশে আপনার কাজটা 8 ঘন্টা হয়। 8 ঘন্টা বলতে সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত কাজ হয়। তো আপনি দুপুরে লাঞ্চের 1 ঘন্টা বিরতি পাবেন। তো এই 1 ঘন্টা আপনার থেকে যাবে। আর যে 8 ঘন্টা কাজ করেন ওটা আপনার বেসিক আপনার কাজ হবে। বাড়তি যদি কাজ করেন সেটা আপনার ওভারটাইম হবে। সেটা আপনি যে কন্ট্রাক্টে আসবেন সেই কন্ট্রাক্টে আপনার লেখা থাকবে আপনাকে ওভারটাইম কত করে দিবে, আর আপনি স্যালারিটা কত করে পার ঘন্টা কত করে আপনি পাবেন সেটাও আপনাকে বলে দিবে। আপনি ওইটা কন্ট্রাক্ট ফর্মে লেখা থাকবে আপনার কত ঘন্টা কাজ, কত টাকা স্যালারি দিবে পার ঘন্টা, যদি আপনাকে ওভারটাইম করে ওভারটাইমের টাকা কত করে দিবে এটাও লেখা থাকবে। তো শুরু করার আগে আমি বলতে চাই, যে সকল ভাইয়েরা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে আমাকে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখানে আপনার বন্ধ থাকে শুধু রবিবার। রবিবার হলো হলিডে এখানকার, মানে সাপ্তাহিক যে ছুটি থাকে এটা আপনি রবিবার। যদি আপনি রবিবার যদি কাজ করেন ওটা আপনি কাজ করতে পারবেন, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যদি আপনি বলেন যে আমি রেস্টে থাকবো, তো আপনি রেস্টে থাকতে পারবেন। তো এদেশে স্যালারিটা কত হয় বিল্ডিং সেক্টরে আমি এটাও বলে দিব। এদেশে দেখে সর্বনিম্ন স্যালারিটা হয় আপনার 4.5 টাকা থেকে 5 টাকা। এটা ধরেন 5 টাকা আপনার বেসিকে আপনি পার ঘন্টা আপনি 5 টাকা করে আপনাকে দিবে। তো আপনি 5 টাকা করে যদি আপনি পান পার ঘন্টাতে, সেই ক্ষেত্রে আপনি দেখা যায় 8 ঘন্টা কাজ করলে আপনি হিসাব করে নেন এটা আপনার স্যালারিটা সপ্তাহে কত পড়ে, সেই হিসাব করে আপনি মান্থলি এক মাসে কত পাচ্ছেন আপনি এটাও হিসাব করে নেবেন। তো আমি সবকিছু হিসাব করে বলতে পারবো না, এটা আপনারা হিসাব করে নিয়েন। পার ঘন্টা আপনাকে 5 টাকা করে দিবে। যদি আপনি 8 ঘন্টার বেশি কাজ করেন তাহলে ওটা দেখা যায় আপনি 8 ঘন্টার বেশি পাবেন, 8 ঘন্টার বেশি পাবেন। তো এটা কোম্পানির উপর ডিপেন্ড করে। কোম্পানি যদি কাজ বেশি থাকে সেই ক্ষেত্রে আপনাকে বেশি কাজ করাবে, আর যদি কাজ না থাকে তাহলে আপনি ওভারটাইম পাবেন না। তো তো এই গেল আপনার ঘন্টা হিসাবে, যেটা ঘন্টা আপনি 5 টাকা করে পাবেন। তো 5 টাকা করে পারলে দেখা যায় আপনার এখানে ইনকামটা ওরকম না, একটু খুবই কম। তো এখানে খরচটা অনেক বেশি। তো যে সকল ভাইয়েরা আসবেন আমি মনে করি বুঝে শুনে আসবেন। আর যে সবাই দালাল দিয়ে আসবেন না, নিজে নিজে আসার চেষ্টা করবেন। দেখা যায় নিজে নিজে আসলে অল্প টাকাতে আসতে পারবেন, দালাল দিয়ে আসতে গেলে দেখা যায় অনেক টাকা খরচ চলে লেগে যাবে। সেক্ষেত্রে আপনার আমি মনে করি আপনার লস হবে। তা আমি সবাইকে সাজেশন করবো আপনারা নিজে নিজে আসার চেষ্টা করবেন, দালাল দিয়ে আসার চেষ্টা করবেন না। দালাল দিয়ে আসতে গেলে অনেক টাকা নিয়ে যায়, সেক্ষেত্রে আপনি এখানে আসে কিছু করতে পারবেন না, আপনার পুরোটাই লস হবে আমি মনে করি। যেহেতু আমি দীর্ঘদিন এখানে আছি, আমার অনেকেই একটু অভিজ্ঞতা আছে, তা আমি সেই ক্ষেত্রে আপনাদের বলতেছি। তো যারা আসবেন ভালোভাবে কন্ট্যাক্ট করে আসবেন, কন্ট্যাক্ট ছাড়া কেউ আসবেন না। দেখা যায় এই দেশে কন্ট্যাক্ট করে আসলে দেখা যায় আপনার জন্য ভালো হবে, বলা তো যায় না কখন কোনটা কি হয়। তা আমি সবাইকে সাজেশন করবো কন্ট্যাক্ট করে আসবেন। কন্ট্যাক্টে আপনার বেসিক কয় ঘন্টা কাজ, আপনাকে কত টাকা করে স্যালারি দিবে এটাও কন্ট্যাক্টে লেখা থাকবে। যদি আপনাকে ওভারটাইম করে সেই ওভারটাইমের টাকাটাও ওখানে লেখা থাকবে। তো আমি বলবো সবাইকে আপনারা কন্ট্যাক্ট করে আসবেন, কন্ট্যাক্ট করে আসলে আপনার জন্য ভালো হবে। আর যাদের কাজের অভিজ্ঞতা আছে তারাই আসবেন। আর যদি অভিজ্ঞতা যদি ছাড়া আসেন তা সেক্ষেত্রে দেখা যায় আপনি বেসিক যে স্যালারি আসছে সেক্ষেত্রে আপনাকে দেখা যায় কাজ না জানলে আপনাকে স্যালারি কমায় দিবে কোম্পানি। আমি সবাইকে বলবো যাদের অভিজ্ঞতা আছে তারাই আসবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।